নমস্কার বন্ধুরা, BATA MOSHLA চ্যানেলে আজকের কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে BATA MOSHLA চ্যানেলে আমি সুপার সফট স্পঞ্জি দই বড়া ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে কী করে বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারেন সেটাই শেয়ার করবো। আর সাথে থাকবে অনেকগুলো সিক্রেট টিপস, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। তো আজকে সুপার স্পঞ্জি soft doi bora বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে এর মধ্যে আমি সম পরিমাণে আগে থাকতে ভিজিয়ে রাখা মুগের ডাল এবং বিউলির ডালটা অ্যাড করে দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। যদি ধরুন একশো গ্রাম মুগের ডাল আপনারা নেন তাহলে একশো গ্রাম বিউলির ডাল এখানে ব্যবহার করতে হবে। তো এখানে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে আমি এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তবে একটা বড় সাইজের পাত্র নিয়ে এর মধ্যে ডালের বাটা বা পেস্টটা অ্যাড করে দেবো। তো এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো মুগ ডাল এবং আড়াইশো গ্রামের মতো বিউলির ডাল নিয়ে নিয়েছিলাম। তো সেটাকে আমি দুবারে এখানে বেটে নিয়েছি। বেটে বড় পাত্রের মধ্যে অ্যাড করে দিয়ে অল্প একটু পরিমাণে জল অ্যাড করেছি, যে মিক্সি গ্রাইন্ডারে যে ডালটা লেগেছিলো সেটা ধুয়ে নেওয়া জলটা। তারপরে এর মধ্যে আমি কুচিয়ে রাখা লঙ্কা, আদা কুচি এবং ওয়ান টেবিল স্পুনের মতো মৌরি অ্যাড করে দিই। খুব ভালো করে চামচের সাহায্যে হোক বা আপনারা যদি হাতের সাহায্য করতে পারেন, খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু বড়া স্পঞ্জি আর সফট হবে। এবারে ডাল বাটাটা খুব ভালো করে ফেটানো হয়েছে কিনা এবং বড়া ভাজার জন্য এটা তৈরি হয়েছে কিনা সেটা জানার জন্য অন্য একটা পাত্রের মধ্যে নর্মাল টেম্পারেচারে জল নিয়ে এর মধ্যে এইভাবে আমি ডাল বাটাটাকে অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর জলের মধ্যে ভাসছে। তার মানে এখানে বড়া ভেজে নেওয়ার জন্য আমাদের ডালের বাটাটা কিন্তু একদম রেডি আর খুব ভালো করে ফেটানোও হয়েছে। এবারে অন্য একটা বড় সাইজের পাত্র নিয়ে তার মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়ে এর মধ্যে আমি ওয়ান টিস্পুনের মতো নুন, ওয়ান টিস্পুনের মতো হিং এবং ওয়ান টেবিল স্পুনের মতো টক দই অ্যাড করে দিয়ে খুব ভালো করে গরম জলের সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। টক দইটা অ্যাড করার পরে ওটা একটু ফেটে যেতে পারে, কোনো অসুবিধার কিছু নেই, কারণ জলটা যেহেতু হালকা একটু গরম রয়েছে। এবারে বড়াগুলো ভেজে নেওয়ার পরে এই জলের মধ্যে কিন্তু বড়াগুলোকে চুবিয়ে রাখতে হবে। তো এবারে একটা কড়াই নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল অ্যাড করে দিয়েছি। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য প্রথম থেকে আমি একটু বেশি পরিমাণে তেল নিয়ে তেলটাকে একটু গরম হতে দেওয়ার পর এর মধ্যে আমি চামচের সাহায্য নিয়ে ছোটো ছোটো সাইজের এই বড়াগুলো ভেজে নেব। আপনারা হাতের সাহায্য কিন্তু এগুলো দিতে পারেন। ডালের অনুপাত, ডালের ফ্যাটানো এবং ডালের বাটাটা যদি একদম প্রপার হয়ে থাকে দেখবেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু বড়াগুলো ফুলে উঠবে এবং কড়াইয়ের সাথে লেগে থাকবে না। খুব তাড়াতাড়ি কড়াইতে গেলেও ছেড়ে দিয়ে তেলের মধ্যে কিন্তু ভাজতে শুরু করবেন। তার মানে বোঝা যাবে যে বড়াগুলো পারফেক্টলি তৈরি হচ্ছে। আর যদি বড়াগুলোর মানে ডালের অনুপাত, ফ্যাটানো বা বাটাটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু বড়াগুলো দেখবেন তেলের মধ্যে ভাসছে না বা কড়াইয়ের সাথে লেগে থাকছে। তার মানে বুঝতে হবে মানে বড়াটার যে ব্যাটারটা বা বাটারটা ভালো করে তৈরি হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে বড়াগুলো কীরকম ভাসছে। তো এগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজার পর আমি এগুলোকে কড়াই থেকে খুব ভালো করে তেলটাকে নিংড়ে নিয়ে যে গরম জলটা আমি তৈরি করে রেখেছিলাম, যার মধ্যে আমি নুন, হিং এবং টক দই দিয়ে দিয়েছিলাম, সেই গরম জলের মধ্যে বড়াগুলোকে খুব আলতোভাবে ছেড়ে দেবো। তো এর মধ্যেই এই বড়াগুলো থাকবে।
তো এইভাবে সবকটা বড়া ভেজে নিয়ে আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম। আপনাদের দেখানোর জন্য কয়েকটা বড়া আমি জলের মধ্যে রেখে দিয়েছি। তো এইভাবে হালকা হাতে প্রেস করে বড়াগুলো থেকে জল যতটা সম্ভব নিংড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে বলে এটা চেপার সাথে সাথে কিন্তু একদম নরম হয়ে গিয়ে চেপটে যাচ্ছে। তো জল যতটা ভালো করে নিংড়ে নেওয়া যাবে তত ভালো করে কিন্তু এর মধ্যে দইটা ঢুকতে পারবে। তো এখানে সমস্ত বড়াগুলোকে আমি এইভাবে জল থেকে বের করে নিই, জলটাকে নিংড়ে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। তো এখানে কিন্তু আমি আপনাদের পরপর দুটো টিপস শেয়ার করে দিলাম। এক হলো ডালের অনুপাতটা সমান পরিমাণে রাখতে হবে, ডালটাকে খুব ভালো করে ফেটাতে হবে। আর দ্বিতীয় হলো যখন বড়াগুলো ভেজে নিয়ে তেল থেকে জলের মধ্যে ছাড়বেন সেই জলটা অবশ্যই একটু হালকা উষ্ণ গরম নেবেন। এবার অন্য একটা পাত্রের মধ্যে আমি পাঁচশো গ্রামের মতো টক দই, পরিমাণ মতো নুন, চিনি, গোলমরিচের গুঁড়ো এবং বিট নুন অ্যাড করে দেবো। আমি সমস্ত কিছু পরিমাণ স্ক্রিনে মেনশন করে দিয়েছি, প্লিজ একটু দেখে নেবেন। আর পাঁচশো গ্রাম টক দইয়ের মতো আমি ছোটো এক কাপের মতো জলও ইউজ করেছি। দইটাকে খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করিনি, এরকম কনসিস্টেন্সি রাখলে বড়ার মধ্যে কিন্তু দইয়ের যে ঘোলটা সেটা ঢুকতে সুবিধা হবে। তো এভাবে বড়াগুলোকে আমি জল থেকে নিংড়ে নিয়ে এভাবে দইয়ের মধ্যে চুবিয়ে দেবো। এটাকে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজারের মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, যাতে করে খেতে ভালো হয় আর দইটাও ভালো করে ঢুকতে পারে। এবারে চলুন দই বড়ার জন্য ভাজা মশলা তৈরি করে নিই। এর জন্য একটা ননস্টিকের প্যান নিই, এর মধ্যে আমি প্রায় এক থেকে দুই টেবিল স্পুনের মতো গোটা ধনে, এক টেবিল স্পুনের মতো গোটা জিরে এবং একটা গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়ে শুকনো খোলা এটাকে খুব ভালো করে ভেজে নেব। সাথে আমি অ্যাড করে দিয়েছিলাম ওয়ান টিস্পুনের মতো গোটা গোলমরিচ, এটা অপশনাল, আপনারা সেটা দিতে পারেন বা স্কিপ করতে পারেন। তো খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। যখন দেখবেন প্যানের মধ্যে ধনেগুলো বা জিরেগুলো ফাটতে শুরু করছে বা লাফাচ্ছে, তার মানে বুঝতে পারবেন এটা খুব ভালো করে শুকনো খোলায় ভাজা হয়ে গেছে। এগুলোকে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে আমি একটা ফাইন পাউডার তৈরি করে নেব। তো এখানে আমাদের রেডি হয়ে যাবে দই বড়ার জন্য বাড়িতে তৈরি করে নেওয়া হোমমেড ভাজা মশলা। এটাকে আপনারা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারেন। এবারে চলুন এখানে আমি খট্টি মিঠি হরি চাটনি যেটা বা টক ঝাল মিষ্টি পুদিনা পাতা ধনে পাতা যে চাটনি হয় সেটা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল, কাঁচা আম, ধনে পাতা, লেবু, রসুনের কোয়া, সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি এখানে কালো জিরে, পুদিনা পাতা আর নুন, চিনি। তো এই সমস্ত কিছু উপকরণ ব্যবহার করে আজকের আমি এই চাটনিটা তৈরি করে নেবো। এই জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে জার নিয়ে এর মধ্যে আমি ধনে পাতা, পুদিনা পাতা অ্যাড করে দিয়েছি। আপনারা যতটা পরিমাণ চাটনি তৈরি করবেন সেই বুঝে পাতাটা অ্যাড করবেন। তারপর অ্যাড করে দেবো প্রায় হাফ থেকে ওয়ান টিস্পুনের মতো কালো জিরে, একটা গোটা কাঁচা লঙ্কা, দশ থেকে বারো কোয়া মতো রসুন, স্বাদ মতো নুন, চিনি। এখানে আমি ওয়ান টিস্পুনের মতো নুন এবং হাফ টিস্পুনের মতো চিনি আর কয়েকটা আমের কাঁচা আমের কিউব কেটে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। সাথে অ্যাড করে দেবো প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল। এবারে সব কিছুকে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে এ থেকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
তো এখানে আমাদের এই স্মুথ পেস্টটা রেডি। আপনারা চাইলে মধ্যে জল অ্যাড করতে পারেন বা চাইলে নাও অ্যাড করতে পারেন। এরপরে এই টকটাকে আরও বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটু লেবুর রস অ্যাড করে দেবো। যদি আম খুব বেশি টক হয়ে থাকে তাহলে লেবুর রসটাকে আপনারা স্কিপ করতে পারেন। লেবুর রসটা দিলে একটু বেশি টেস্টি খেতে হয়। তো এখানে একদম দোকানের মতো খাটি মিঠি হারি চাটনি বা ধনেপাতা পুদিনা পাতার বাড়িতে বানিয়ে নেওয়া চাটনি একদম রেডি। এবারে চলুন টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনিটা তৈরি করে নিই। এর জন্য আমি তেঁতুলের পাল্প বা তেঁতুল গোলা, বাড়িতে বানিয়ে নেওয়া ভাজা মশলা, নুন এবং গুড় ব্যবহার করে নিয়েছি। আখের গুড় এখানে আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে জ্যাগরি পাউডারও ইউজ করতে পারেন। তো ফের একটা ননস্টিকের কড়াই নিয়ে এর মধ্যে প্রায় দুই টেবিল স্পুনের মতো গুড় অ্যাড করে দিয়ে গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নেবার পর আমি যে তেঁতুলের গোলাটা বা পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেবো। এক্ষেত্রে আপনারা যতটা পরিমাণ চাটনি তৈরি করবেন সেই বুঝে গুড় এবং তেঁতুলের গোলাটা ইউজ করবেন। আমি এখানে আগে থাকতে পাকা তেঁতুলটাকে একটু জল এবং নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এরপরে এর মধ্যে পরিমাণ মতো নুন মানে সাদা লবণ যেটা হয় সেটাকে অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো পর্যাপ্ত পরিমাণে ভাজা মশলা, যেটা আমি বানিয়ে নিয়েছিলাম দই বড়ার জন্য, সেই সেম ভাজা মশলাটা ইউজ করেছি। এবারে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন এটা একটু টেনে আসবে এবং এটা একটু মিডিয়াম কনসিস্টেন্সির হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করব না। তো এখানে আমাদের কিন্তু তেঁতুলের চাটনি একদম রেডি। তো এটাকে দেখতেই পাচ্ছেন আমি এরকম কনসিস্টেন্সি রেখেছি, খুব বেশি পাতলা করিনি বা খুব বেশি ঘনও করিনি। তো এবারে একটা সার্ভিং প্লেট নিয়ে আমি দই বড়াগুলোকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। অবশ্যই দই বড়াটা খাওয়ার আগে অন্তত পাঁচ থেকে দশ মিনিট আগে বের করে নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন। তো এখানে আমি দই অ্যাড করে দিয়ে এর মধ্যে আমি এক এক করে গোলমরিচের গুঁড়ো, বাড়িতে বানিয়ে নেওয়া ভাজা মশলা, দু রকমের চাটনি, যেটা একটা ধনেপাতা পুদিনার চাটনি এবং তেঁতুলের চাটনি অ্যাড করে দিয়েছি। সাথে অ্যাড করে দিয়েছি বিট লবণ, লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। তো এই সমস্ত কিছুকে অ্যাড করে দেওয়ার পর এখানে আমি শুকনো বোঁদে, ঝুরি ভাজা এগুলো অ্যাড করে দিয়েছি। তো আজকের রেসিপি ভিডিও যদি আপনাদের কাছে হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.